6 বছর পর পাকিস্তানের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের জয়। 3 ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে হারলেও দ্বিতীয়টিতে ঘুরে দাঁড়িয়েছে ওয়েস্ট ইন্ডিজ। ম্যাচ জিতেছে 5 উইকেটে। টি-টোয়েন্টির পর ওয়ানডেতেও পাকিস্তানের বিপক্ষে জয়খরা কাটাল ওয়েস্ট ইন্ডিজ। কাল রাতে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে সালমান আগাদের ডিএল মেথডে 5 উইকেটে হারিয়ে শাই হোপের দল। 2019 সালের পর এই প্রথম পাকিস্তানের বিপক্ষে জিতল ক্যারিবীয়রা। এর আগে দুই দলের টি-টোয়েন্টি সিরিজেও 8 বছরের জায়গা জয়খরা কাটিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। ত্রিনিদাদের ব্রায়ান লারা স্টেডিয়ামে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে ছিল বৃষ্টি বিঘ্নিত। প্রথম ব্যাট করে 35 ওভারে 7 উইকেট হারিয়ে 171 রান সংগ্রহ করে পাকিস্তান। বৃষ্টি বিলম্বের কারণে ওয়েস্ট ইন্ডিজের জন্য জয়ের লক্ষ্য দাঁড়ায় 35 ওভারে 181 রান। রোস্টন চেজ ও শারফুন রাদারফোর্ডের সৌজন্যে।